আসসালামু আলাইকুম। শুভ সকাল। আলহামদুলিল্লাহ যে আজকে আবার নতুন দিন দেখার সৌভাগ্য হয়েছে। তা চিন্তা করে দেখেন যে গত রাতে কত শত মানুষ চলে গেছে পৃথিবী ছেড়ে। কিন্তু এখনো আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে যে কথায় আসি, সেটা হচ্ছে যে আমাদের দাঁড়ানোর জন্য দুইটা পা আছে, কিন্তু সে পা দুইটা কি শক্ত পা নাকি অকেজো পা? শরীরের প্রতিটা অঙ্গ ঠিক আছে, কিন্তু সেগুলার ব্যবহার কি আমরা করছি? এগুলার ব্যবহার না করতে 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 একসময় দেখা যাবে যে এগুলা অকেজো হয়ে যাচ্ছে। আপনি যদি এগুলারে প্রপার ইউজ না করেন তো হচ্ছে যে একসময় দেখবেন যে আপনি নিজে অকেজো হয়ে যাচ্ছেন। নিজে সুস্থ থাকার জন্যে, নিজে ভালো থাকার জন্যে ব্যায়াম করার প্রয়োজন আছে, খাদ্যাভ্যাস ভালো করার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আসলে নিজের শরীরের নিজের সুস্থতাটা নিজের, অন্য কারো না। আপনি আজকে ভালো থাকলে আপনি ভালো, মানে সুস্থ থাকলে আপনি আপনি ভালো, কিন্তু যখন আপনি অসুস্থ হয়ে যাবেন তখন আরেকজনের কাঁধের উপরে বার্ডেন হয়ে যাবেন। তো কি দরকার ভাই আগে থেকে? হ্যাঁ, নসিবে যেটা আছে সেটা তো আছেই, কিন্তু চেষ্টা করতে সমস্যা কি? আসেন আমরা সবাই মিলে চেষ্টা করি যে ঘুরে দাঁড়াবার, বা আমাদের শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা দিয়ে পাঠিয়েছেন সেগুলাকে অ্যাক্টিভ রাখা, সচল রাখা, কিভাবে কাজ করলে কিভাবে আমাদের কিন্তু মস্তিষ্ক আছে, মাথার ব্রেন আছে, কিন্তু সেইটা প্রপার ইউজ আমরা করছি না। সুস্থ চিন্তা করুন। সুস্থ চিন্তা করলে হবে কি, দেখা যাবে যে আপনার মানসিকতা আস্তে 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 ডে বাই ডে উন্নত হচ্ছে। আর আপনি এই এই ব্রেন দিয়ে যত নিচের দিকে চিন্তা করবেন, আপনি তত নিচের দিকে নামতে থাকবেন। তো মেন ব্যাপার হচ্ছে যে এই যে হেডকোয়ার্টার ব্রেন, ব্রেনটাকে আপনি ভালো চিন্তা ভাবনার সাথে যুক্ত করেন, সর্বদা ভালো চিন্তা করেন, দেখবেন যে আপনার একটা সময় আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার চেঞ্জটা কোথায় আসছে। সাপোজ রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছে, রাস্তা পার হতে পারছে না, তার হাতটা ধরে আপনি আস্তে করে রাস্তাটা পার করে দিলেন। এটা কিন্তু অনেক বড় কোনো ডিল না, কিন্তু এইটা হচ্ছে যে আপনার মানসিকতা, ঠিক আছে? তো হচ্ছে যে আমরা আস্তে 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 আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যা অ্যাক্টিভ রাখবো এবং আমাদের খাদ্যাভ্যাসগুলো চেঞ্জ করব এবং সুস্থভাবে বাঁচার চেষ্টা করব এবং পজিটিভ চিন্তা ভাবনা করব। ব্রেনটাকে অ্যাক্টিভ রাখার জন্যে সবসময় আমরা পজিটিভ চিন্তা ভাবনা করব, যাতে আমাদের মানসিকতা বিল্ড আপ করে। তো মানসিকতা যখন বিল্ড আপ করবে, দেখবেন যে আপনার চারপাশটা কত সুন্দর। আর আপনার যখন মানসিকতা নামতে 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 তলানিতে চলে যাবে, তখন দেখবেন যে চারিপাশের মানুষকে আপনাকে আপনার মানে বিরক্ত লাগছে, আপনি কেন বড় হচ্ছে, কেন এটা করছে, কেন আমি করতে পারছি না, এই এইসব মুক্ত হয়ে যাবেন যদি ভালো চিন্তার মধ্যে সবসময় থাকেন। তো আসেন সবাই মিলে সুস্থ থাকি, যতদিন হায়াত আছে সুস্থভাবে বাঁচার চেষ্টা করি এবং সুন্দর জীবনযাপন করি, সুন্দর চিন্তা ভাবনা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।